শুকরিয়া আদায় করলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম মহান রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আহ্বান করবেন। কিয়ামতের দিন দুনিয়ার সব মানুষকে উপস্থিত করার পর জান্নাতে যাওয়ার জন্য ওই শ্রেণীর লোকদেরকে সর্বপ্রথম আমার রব্বুল আলামিন ডাক দিবেন। সেই শ্রেণীটা হচ্ছে আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে বিপদে বালা মুসিবতে এবং ভালো অবস্থায় সদা সর্বদা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, প্রশংসা করে। তাহলে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদেরকে সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য ডাকবেন। যাইতে চাই না জান্নাতে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল ফাতহ থেকে একটি আয়াত পাঠ করেছি। উলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যারা রয়েছেন, তারা এই আয়াতের যে ঐতিহাসিক পটভূমি রয়েছে, এই আয়াতের যে প্রেক্ষাপট রয়েছে অবতীর্ণ হওয়ার, সেই সম্পর্কে সবাই অবগত রয়েছে। আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলতেছেন? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গেছেন। কেন সন্তুষ্ট হয়েছেন? ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, যখন তারা বৃক্ষের নিচে বায়াত গ্রহণ করল, যখন তারা বৃক্ষের নিচে বায়াত গ্রহণ করলো, ওই সকল সাহাবীদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছেন। আসুন আমরা একটু জেনে আসি তারা কি জন্য বায়াত গ্রহণ করেছিলেন। বায়াত কয়েক ধরনের রয়েছে। বায়াত আলাল খিলাফা, অর্থাৎ মুসলিম রাষ্ট্রপ্রধান ইসলামী রাষ্ট্রের খলিফার নিকট বায়াত গ্রহণ করা। বায়াত আলাল ঈমান, অর্থাৎ কুফুর থেকে, কাফের থেকে একজন মুসলমান হয়, এটাকে বলা হয় বায়াত আলাল ঈমান। আরেকটা হচ্ছে বায়াত আলা তাআহ, অর্থাৎ নেক কাজের বায়াত করা। এখন যে আমরা বড় বড় আল্লাহর ওলি পীর সাহেবদের নিকট হাতে হাত রেখে বায়াত হই কিসের? নেক কাজের।
আরেকটা হচ্ছে বায়াত আলাল মাউত, মৃত্যুর জন্য শপথ করা। হাদিসের কিতাবগুলো ঘাটলে দেখা যায় এই যে বায়াতে রিদওয়ান বা ওই গাছের নিচে যারা বায়াত গ্রহণ করেছিল তারা বায়াত আলাল মাউত, মৃত্যুর জন্য তারা বায়াত গ্রহণ করেছিলেন, শপথ নিয়েছিলেন। এই বায়াত কোন ইসলামী রাষ্ট্রের খলিফার হাতে তার খেলাফত মেনে নেওয়ার বায়াত ছিল না। এই বায়াত কোন নেক কাজ করার বায়াত ছিল না। এই বায়াত কুফরি থেকে ঈমান গ্রহণের বায়াত ছিল না। ওই বায়াত ছিল মক্কার ভূমিতে একজন মুসলমানকে শহীদ হওয়ার সংবাদ শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবার হাত থেকে বায়াত নিয়েছিলেন। একজন মুসলমানের মৃত্যুর বদলা নেওয়ার জন্য, একজন মুসলমানের রক্তে রঞ্জিত হওয়ার সংবাদ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবার নিকট থেকে মৃত্যুর বায়াত গ্রহণ করেছিলেন। মক্কার জমিনে আমার শহীদ ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমরা চোদ্দ শত লোক মৃত্যুর জন্য শপথ করছি, হয়তো আমরা মৃত্যুবরণ করব, আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমরা চোদ্দ শত জান বিলীন করে দিব, নয়তো আমরা বিজয় লাভ করে ওই কুফরি শক্তির মোকাবেলা ইসলামের পতাকাকে উড্ডীন করব। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবাকে নিয়ে মক্কায় আসলেন উমরা করার জন্য। মক্কার কাফেররা ভয় পেয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি তার বাহিনীকে নিয়ে মক্কা দখল করার জন্য আসতেছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার ভিতরে পাঠালেন, যান আপনি সংবাদ নিয়ে যান, আমরা মক্কা দখল করার জন্য আসি নাই, আমরা নিরাপদে বাইতুল্লাহর তাওয়াফ করতে এসেছি, আমরা বাইতুল্লাহর তাওয়াফ করে আবার নিরাপদে মদিনায় চলে যাব। আর ওইদিকে মক্কার কাফেররা একদল কুচক্রী, একদল সৈন্য নির্ধারণ করলো যারা রাতের আধারে লুকিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাহারায় নিয়োজিত ফেরেশতা ওই কুচক্রী দলকে আটক করে ফেলল। তো এই সংবাদ মক্কায় পৌঁছার পর তারা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করলো।
আর এইদিকে সাহাবাদের নিকট খবর পৌঁছল, কুতিলা উসমান, উসমান গনি শহীদ হয়ে গেছে, উসমানকে মক্কার কাফেররা শহীদ করে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই সংবাদ পৌঁছল উসমান ইবনে আফফানকে শহীদ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবাকে ডাক দিলেন, সাথে সাথে ঘোষণা করলেন, আমরা মক্কায় এসেছিলাম আল্লাহর ঘর বাইতুল্লাহর জিয়ারত করার জন্য, এখানে মোকাবেলা করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু কুফরি শক্তি কাফের মুশরিকরা আমার মুসলিম ভাইকে শহীদ করে দিয়ে আমাদেরকে যুদ্ধের ময়দানে লিপ্ত হওয়ার জন্য বাধ্য করেছে। সুতরাং এখন আমরা কিসের জন্য সফর করেছিলাম, কিসের জন্য আমরা এই মক্কার ভূমির দিকে আগমন করেছিলাম, সেই দিকে লক্ষ্যপাত করলে চলবে না। এখন আমাদের পরিস্থিতি এই পর্যায়ে চলে আসছে, আমার মুসলিম ভাই উসমান ইবনে আফফানের শাহাদাতের বদলা নিতে হবে। কারা কারা আমার সাথে প্রস্তুত আছো শহীদ হওয়ার জন্য, তারা আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো। ওই চোদ্দ শত সাহাবার চোদ্দ শত জন একজনও বিরোধিতা করে নাই, সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করলেন। আমরা উসমান ইবনে আফফানের বদলা নিতে আমাদের জীবনের সর্বস্ব বিলীন করে দিব, রক্ত দিতে হয় রক্ত দিব, আমার ভাই উসমানের শহীদের বদলা আমরা নিয়েই ছাড়ব। মোহতারাম হাজরিন, একজন মুসলমানের বদলা নেওয়ার জন্য চোদ্দ শত সাহাবা তারা যুদ্ধের প্রস্তুতি নিয়েও আসেন নাই। তারপরেও যখন পরিস্থিতি তৈরি হয়ে গেল, সাথে সাথে সকল সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত হাতে বায়াত আলাল মাউত, মৃত্যুর বায়াত গ্রহণ করেছেন। আজ সারা বিশ্বের আনাচে কানাচে যদি আমরা দৃষ্টিপাত করি, বিশ্বের সকল প্রান্তে যেখানে মুসলমানদের বসবাস রয়েছে, শুধু মুসলিম নির্যাতনের দৃশ্য পাওয়া যায়। বিশ্বের মানচিত্র আজ মুসলমানের রক্তে রঞ্জিত। আজ বিশ্বের প্রত্যেকটা প্রান্তে যেখানে মুসলমান রয়েছে সেখানে কুফরি শক্তি অন্যায়ভাবে নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর হায়নার ন্যায় ঝাঁপিয়ে পড়তেছে। মুহতারাম হাজিরিন, আজ মুসলমানের রক্ত ঝরছে আরাকানে।
রক্তের বন্যা বইছে কাশ্মীরে, রক্তের সাগরে ভাসছে ফিলিস্তিন, ট্যাঙ্কের গোলার আঘাতে শহীদ হচ্ছে সিরিয়া, লেবানন সহ সমগ্র বিশ্বের মুসলিম। মোহতারাম হাজিরিন, আজ বিশ্বের মানচিত্রকে মুসলমানের রক্তে লাল করে দেওয়া হয়েছে। বিশ্বের প্রত্যেকটা নির্যাতিত মুসলিম জনপদ থেকে আমার মা বোনেরা করুণ আর্তনাদ দিয়ে চিৎকার করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। ইয়া রব্বাল আলামিন, আমাদেরকে এই এলাকা থেকে নিষ্কৃতি দান করেন। এই এলাকার অধিবাসীরা জালিম। বিশ্বের নির্যাতিত মুসলিম জনপদগুলো থেকে আমার মুসলিম ভাইরা চিৎকার দিয়ে বলতেছে, বিশ্বের কোন প্রান্তে কি উমরের চেতনায় উজ্জীবিত হওয়ার মতো একজন মুসলিম যুবক নাই? আমার নির্যাতিত বোনেরা নির্যাতিত হয়ে চিৎকার দিচ্ছে আর আহাজারি আহাজারি দিয়ে বলতেছে, বিশ্বের কোন প্রান্তে আমার জুলুম নির্যাতনের দৃশ্য পৌঁছবার মতো কোনো ব্যক্তি নাই যারা আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে আমাদের বিপদের পাশে দাঁড়াবে, আমাদেরকে রক্ষা করার জন্য বুকে লা ইলাহা ইল্লাল্লাহর বাণী আর বুকে আল্লাহু আকবারের স্লোগান নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। প্রস্তুত আছি তো ময়দানে ঝাঁপিয়ে পড়া। মোহতারাম হাজরিন, পৃথিবীর ইতিহাসে লিপিবদ্ধ আছে জুলুমের বহু ইতিহাস, নির্যাতনের বহু দাস্তান। এই আকাশ দেখেছে নমরুদের উন্মাদনা, প্রত্যক্ষ করেছে ফেরাউনের বর্বরতা। এই জমিন সাক্ষী চেঙ্গিস হালাকানের ধ্বংসযজ্ঞের। তেমনিভাবে পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে কুফরি শক্তির মুসলমানদের উপর অজস্র নির্মম নির্যাতনের ইতিহাস। মোহতারাম হাজরিন, মানব সভ্যতার চরম উৎকর্ষের যুগেও কুফুরি শক্তি ঐক্যবদ্ধ হয়ে মুসলিম নিধনের প্ল্যান প্রোগ্রাম নিয়ে আমার মুসলিম ভূখণ্ড, প্রাণের ভূখণ্ড, মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেম ফিলিস্তিনে আমার নিরীহ নিরস্ত্র আমার মা বোনদের রক্তের যেই স্রোত প্রবাহিত করলো, সেই রক্তের স্রোতে অতীতের নির্যাতনের সকল ইতিহাস ভেসে গেছে। মোহতারাম হাজরিন, যেই টর্নেডো বয়ে গেছে ইরাক, আফগান, সোমালিয়ার মুসলমানদের উপর, যেই বোমা হামলা আর বিমান হামলা চালানো হলো মুসলমান মা বোনদের উপর, তা মানবতার মাথাকে ভুলুণ্ঠিত করেছে, বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, এই বিগত কয়েক যুগে কুফরি শক্তি মুসলমানদের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছে, সেই জুলুম নির্যাতনের ইতিহাস বর্ণনা করতে গেলে বাক শক্তি স্তব্ধ হয়ে যায়, বাক রুদ্ধ হয়ে আসে কণ্ঠ, শরীরের প্রতিটা লোমকূপ শিউরে ওঠে। আমরা যখন ভোরবেলা ঘুমিয়ে থাকি, কাক ডাকা ভোরে আমাদের নিদ্রা ত্যাগ করার পূর্বে ইতারে ভেসে আসে মুসলিম মা বোনদের নির্যাতনের করুণ আর্তনাদ। সদ্য ভূমিষ্ঠ শিশু থেকে অশীতিপর বৃদ্ধের বুক ফাটা আর্তনাদ। বিশ্বের ইতিহাসে মুসলমানদেরকে নির্যাতন করে মানবতার ইতিহাসকে দুমড়ে মুচড়ে রচনা করা হচ্ছে পৈশাচিকতার এক নারকীয় ইতিহাস। মোহতারাম হাজরিন, আজ সারা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে শুধু মুসলমান নির্যাতন। যদি আমরা কাশ্মীরের দিকে লক্ষ্যপাত করি, যদি আমরা গুজরাটের দিকে দৃষ্টি দেই, যদি আমরা মুসলিম ভূখণ্ড ফিলিস্তিনের দিকে তাকাই, যেখানে আমাদের দৃষ্টি যায় সেখানে শুধুমাত্র মুসলমানদের উপর জুলুম নির্যাতনের দৃশ্য দেখতে পাই। বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আসুন একটু ফিলিস্তিনের দিকে দৃষ্টিপাত করি। উনিশশো আটচল্লিশ সালে মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাসের সেই ফিলিস্তিনের ভূখণ্ডে খ্রিস্টবাদী রাজ্য যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সহ ইহুদি সংঘ জাতিসংঘের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় মুসলমানদের প্রথম দ্বিতীয় কেবলার সেই পবিত্র ফিলিস্তিনের ভূমিতে ইহুদি জারজ রাষ্ট্র ইসরায়েলের জন্ম দেয়। শুধু ইসরায়েল রাষ্ট্রের জন্ম দিয়েই তারা থেমে নেই, ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি দিয়েই তারা থেমে থাকেনি। ইসরায়েল রাষ্ট্রকে যত ধরনের সাহায্য সহযোগিতা করা প্রয়োজন, যত ধরনের অস্ত্র সহযোগিতা করার প্রয়োজন, সকল ধরনের অস্ত্রের সহযোগিতা দিয়ে মুসলমানদের এক বিষ ফোড়া দাঁত হিসাবে চিহ্নিত করেছে ইসরায়েলকে। মোহতারাম হাজরিন, উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত প্রায় চুয়াত্তর বছরে সেই মুসলমানদের ভূখণ্ড ফিলিস্তিন থেকে ইসরায়েলের সৈন্যবাহিনী মুসলমানদেরকে প্রতিনিয়ত বিতাড়িত করতেছে, মুসলমানদের উপর নির্বিচারে গুলি চালিয়ে যাচ্ছে, মুসলমান মা বোনদের ইজ্জত হরণ করে যাচ্ছে, প্রতিনিয়ত মুসলমানদের বুকের উপর সরাসরি গুলি চালিয়ে মুসলমানদেরকে শহীদ করে দিচ্ছে।
প্রতিনিয়ত মুসলমানদের ঘর বাড়িগুলো উচ্ছেদ করে দিয়ে ইহুদি বসতি স্থাপন করতেছে এবং এক গাজা উপত্যকায় প্রতিনিয়ত সন্ত্রাসী সন্ত্রাস বিরোধী অভিযানের নামে মুসলিম ভূখণ্ড গাজাতে প্রতিনিয়ত বিমান হামলা চালিয়ে মসজিদ মাদ্রাসা সহ অসংখ্য ধর্মীয় স্থাপনা তারা নির্বিচারে ধ্বংস করে দিচ্ছে। সেই ইহুদি রাষ্ট্র ইসরায়েলের হাত থেকে শুধুমাত্র বয়স্ক আর যুবকরা নয়, সদ্য ভূমিষ্ঠ শিশু তাদের কালো হাত থেকে রক্ষা পাচ্ছে না। তাদের চোখের সামনে যারাই পড়ছে, সে কি শিশু না মহিলা, বৃদ্ধ না বয়স্ক, যুবক না তরুণ না তরুণী না মহিলা, সেই দিকে তারা ভ্রুক্ষেপ করে না। তারা বলে এরা মুসলমান, এরা ফিলিস্তিনি, এদের বুকে গুলি চালিয়ে এদের বুক যাত্রা করে দাও। এই ধরনের জুলুম নির্যাতন উনিশশো আটচল্লিশ সাল থেকে নিয়ে আজ অবধি অব্যাহতভাবে ইসরায়েলি রাষ্ট্র করেই যাচ্ছে। মোহতারাম হাজরিন, আমার ফিলিস্তিনি ভাইরাও সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে তাদের স্বাধীনতা সংগ্রামে তাদের মাতৃভূমিকে স্বাধীন করার জন্য, তাদের মা বোনদের নির্যাতনের দৃশ্য ফিলিস্তিনের ভূমিকে দূর করার জন্য সেই কামানের মোকাবেলায়, সেই বন্দুকের মোকাবেলায় তারা তাদের যার যে সামর্থ্য রয়েছে হাতে লাঠি কিংবা পাথর নিয়ে সেই শক্তিশালী ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, মুসলমান কখনো মাথা নত করার জাতি নয়। মুসলমান জীবন দিতে হয় জীবন দিবে, তবু কখনো কুফরি শক্তির নিকট মাথা নত করবে না। মোহতারাম হাজরিন, শুধু ইসরায়েলে এই দৃশ্য তাই নয়, আজকে যদি আমরা গুজরাটের মুসলমানদের নির্যাতনের দৃশ্য তুলে ধরি, শরীরের প্রত্যেকটা লোমকূপ শিউরে উঠবে, ধমনীতে রক্ত সতেজ হয়ে চলাচল শুরু করবে। গুজরাটের মুসলমানদের নির্যাতনের চিত্র সামান্যটুকু যদি আমি উপস্থাপন করি, একজন সাধারণ মানের মুসলমানের হৃদয়ে জিহাদের চেতনা উজ্জীবিত হবে, তার অন্তরে জাগ্রত হবে কুফরি শক্তির মোকাবেলায় আমার মুসলিম মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য, নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের অন্তরে জিহাদের চেতনা জাগৃত হবে। বলেন ঠিক না বেঠিক?